ডক্টর ইউনুস কি ঘুরিয়ে ফিরিয়ে শেষ পর্যন্ত এনসিপি কে ক্ষমতায় আনবেন রাজনীতিতে নানান সন্দেহ সংশয় অনিশ্চয়তার মধ্যে এটা একটা সন্দেহ দর্শক জুলাই গণভোট নোট অফ ডিসেন্ট সহ নানান পয়েন্ট অফ ডিসপিউটস নিয়ে প্রফেসর ইউনুসের যে সিদ্ধান্ত ঘোষণা জাহাতির উদ্দেশ্যে ভাষণে সেটা রহস্যজনক এই রহস্যের কিনারা পাওয়া অত্যন্ত কঠিন কখনো মনে হয় ইউনুস নিজের ফাঁসির দড়ি টেনে গলার সামনে এসে ঝুলিয়ে দিলেন কাউকে দিয়ে দিলেন যে আমাকে ফাঁসি দাও তাড়াতাড়ি কখনো মনে হয় বিএনপির কোলে উঠে বসেছেন লন্ডন বৈঠকের সেই ফলাফল এখন বিএনপি যা বলেছে সেটাই মেনে নিয়েছে আবার কখনো মনে হয় যে না এখানে তো বিএনপির ও হাতপা বাধা বিএনপিও তো মাইন্ডকে চিপায় করতে পারে এখানে সবার মধ্যে ব্যালেন্স হয়েছে কিছুটা জামাত কিছুটা বিএনপি আবার মনে হয় যে না বিএনপি জামাত কাউকেই এখানে কোনো প্রিভিলেজ দেওয়া হয়নি দুই গ্রুপকেই উপেক্ষা করা হয়েছে মোটামুটি সমান ভাবে বিএনপিকে একদম ফান্ডামেন্টালি মৌলিক কিছু জায়গায় ধরিয়ে দেওয়া হয়েছে কিন্তু ঘুরিয়ে না কিন্তু এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যে এনসিপি হিরো হবে অথবা এনসিপি যেটা চাচ্ছে সেটাই দেখেন প্রথম কথা হচ্ছে যে কিংস পার্টি হিসেবে কোন দলকে কোনো রেজিম চাইলে ক্ষমতা আনতে পারে ইতিহাস এটাই বলে যেমন রহমান ক্ষমতা এসে কিংস পার্টি গঠন করে বিএনপিকে কে সরাসরি ক্ষমতা এনেছিলেন যে পদ্ধতিতেই হোক না কেন এর সাত ক্ষমতায় এসে সরাসরি কিংস পার্টি জাতীয় পার্টিকে ক্ষমতা এনেছে এবং তারা রাজনীতি হয়েছিল দীর্ঘদিনের জন্য এবং সেই বিএনপি কিন্তু এখনো টিকে আছে যদিও কিংস পার্টি হিসাবে কালের বিবর্তনে তারা হারিয়ে যাবে কিন্তু তারা সফল হয়েছিল এবং ক্ষমতা এসেছিল এখন ইউনিসের পক্ষে সম্ভব একটা কিংস পার্টি গঠন করে তাদেরকে ক্ষমতায় এনে দেয়া কিন্তু যেহেতু বাংলাদেশে অতীতে কিংস পার্টি সরাসরি ক্ষমতায় এসেছে এই জন্য এবার এনসিবি গঠনের পর কিংস পার্টির আলোচনাটা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং সব দল এই কিংস পার্টির বিরুদ্ধে সোচ্চার ছিল যে না দল হতে পারে কিন্তু সেটা কিংস পার্টি হতে পারবে না মানে রাজার পার্টি হতে পারবে না রাজার ইন্টারিম গভর্নমেন্টের রাজার কোনো পার্টি থাকতে পারে না এটা নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করে এই আলোচনা সামনে আসার পর অনিবার্য ভাবেই ইউনুস তো আর সরাসরি এনসিপির সাথে এমন আচরণ করতে পারেন না যেটা কিংস পার্টি সুলভ মনে হয় সে কারণে যদি এনসিপি ইউনুসের কিংস পার্টি হয়ে থাকে তাহলে এমন ভাবে আচরণ করবেন যাতে কেউ বুঝতে না পারে এবং সেটা দৃশ্যমান না হয় কিন্তু দীর্ঘমেয়াদী কিছু বক্তব্য মিলে যাচ্ছে দেখেন ধীরে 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 অত্যন্ত এনসিপি কে কিছু দেওয়া হচ্ছে কিন্তু কেউ বুঝতে পারছে না কিন্তু বাইরের খেলা খেলা দেখে মনে হয় এনসিপি আবার এনসিপি নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছে যে আগামী দশ বছরের মধ্যে আমরা ক্ষমতায় আসবো আর ক্ষমতা আসতে না পারলে রাজনীতি ছেড়ে দিব এই কনফিডেন্ট ঘোষণার পেছনে কোনো মেকানিজম থাকতে পারে কিন্তু জুলাই সনদ এবং গণভোট নোট অফ ডিসেন্ট এগুলো নিয়ে যদি দেখেন এনসিপির অবস্থানটা কি বিএনপি খুশি না আবার অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে বিএনপি তো দিনে খুশি আর দিনে অখুশি রাতে খুশি আবার জামাত এখন যাই বলুক কিছুদিন পর জামাতও মান হয়ে যেতে পারে কারণ পুরোপুরি এখানে বিএনপি জিতে এটা জামাত জানে কিন্তু এনসিপির অবস্থানটা দেখেন যেমন এনসিপি বলছে গণভোট ও নির্বাচন একই দিনে হলে কোনো সমস্যা নেই মানে আসলে এনসিপি ঘুরিয়ে ফিরিয়ে আপনি দেখবেন আহ প্রথমে বিরোধীদের একটা ভান কিন্তু অ্যাট দা এন্ড অব দা ডে সিদ্ধান্তকেই মেনে নেয় মানে প্রথমে জনগণকে বুঝতে দেয় না যে এনসিপি ইউনুস কোন আন্ডারস্ট্যান্ডিং আছে একটা বিরোধিতার নাটক কিন্তু শেষমেশ এনসিপি চাওয়া পাওয়া অনুযায়ী হয় যেমন জুলাই কিন্তু এনসিপি স্বাক্ষরই করেন এই স্বাক্ষর না করাটা এটা ইউনুসের পরামর্শে পর্দার অন্তরালে ইউনুসের সাথে সমঝোতা করে এমনকি কি নির্দেশে হয়ে থাকতে পারে খেলা যে কতভাবে চলছে এখনো বলা যায় না এখানে যুক্তরাষ্ট্র এনগেজড আছে আলীরিয়াস ঐকমত কমিশনার ম্যাচ শেষ হওয়ার পরও আবার সরকারে ফিরে এসেছেন সরকারের নতুন দায়িত্ব নিয়েছেন মানে নির্বাচন পর্যন্ত তিনি খেলবেন এখন তো এই ঐকমত কিংবা জুলাই সনদের চ্যাপ্টার তো ক্লোজ এখন তো বাকি জাস্ট নির্বাচন এখন আর কোনো কাজ নাই সেখানে আলিরিয়াজের কাজটা কি কিন্তু আলিরিয়াজ এসেছেন মানে এখানে অনেক খেলা বাকি আছে এবং তিনি খেলবেন সেই খেলায় ঘুরিয়ে ফিরিয়ে নানান সমীকরণ তৈরি করে এবং সামনে আরো অনেক কিছু ঘটবে কিভাবে কি এনসিপি উঠে যায় বা এনসিপি ক্ষমতার কাছাকাছি চলে যায় এটা হয়তো বা আমরা কেউ বুঝবো না কিন্তু অসম্ভব নয় ইউনুসের খেলা খেলা বড় দায় যেমন গণভোট এবং নোট অফ ডিসেন্ট কিংবা এই এই যে মোখতালেফার বিষয়গুলো এগুলো ইউনুস এইভাবে ডিল করবেন সরাসরি একটু বলতে পারে হ্যাঁ চারটা প্রশ্ন থাকবে এটা প্রেরিত করেছিলেন বা প্রথম আলো আগে রিপোর্ট করেছিল কিন্তু তারপরও প্রশ্ন চারটা ভোট একটা আবার কিছু কিছু ক্ষেত্রে নোট অফ ডিসেন্ট উঠিয়ে দেয়া আবার কিছু কিছু ক্ষেত্রে নোট অফ ডিসেম্বের সুযোগ দেয়া এই ধরনের ইনোভেটিভ এবং ক্রিয়েটিভ বিষয় এটা কিন্তু কেউ কল্পনা করতে পারে এনসিপি অনেকটা চুপচাপ যেমন রাষ্ট্রপতির মাধ্যমে আদেশ জারি করানো হয়েছে এতে মারাত্মক আপত্তি ছিল এনসিপির কিন্তু সেই অর্থে এনসিপি কোনো নাই আর এগুলো সব রহস্যজনক একটা পরিস্থিতি তৈরি করা হতে পারে যেখানে বিএনপি জামাত উভয়ই মূলধারা থেকে সিটকে পড়তে পারে এনসিপি কে হিট করা হতে পারে এগুলো আমি বলছি না যে এটাই হবে রাজনীতির খেলা মাল্টিলেয়ারে চলছে সেই জায়গায় নানান আহ নানান খেলা চলছে চলবে সেখানে একটা পর্যায়ে শেষ মুহূর্তের নাটকীয়তা কি ঘটে বলা যায় না জন্য একটা অনিশ্চয়তা থাকে এবং ইউনুসের ইউনুস প্রথম দিকে যেটা বলতেন তরুণ একটা পার্টি আসবে তাদের সুযোগ ওপেনলি বলতেন পরে আবার সেখান থেকে দূরে সরে গিয়েছেন এটাকে আসলে দূরে সরে গিয়েছেন না দূরে যাওয়ার ভান এটা বোঝা যায় না তো এখানে বলা যায় না যে এখনো হয়তো বা এনসিপির প্রতি ইউনুসের একটা আবেগ রয়েছে এবং ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে এনসিপি কে ক্ষমতা এনে দেওয়ার একটা প্রজেক্ট হতে পারে অসম্ভব নয় গণভোট নির্বাচন এক দিনে হলে কোনো সমস্যা নাই মানে এক কথায় যদি বলি যে ইউনুস এনসিপি ভান ধারা কিছু বিরোধিতা আছে কিন্তু আসলে তারা গভীরভাবে একসাথে কাজ করছে বলে মনে হচ্ছে